ভাই দেড়শো দুইশো টাকা দামের কোনো cable আছে ভাই আপনার কাছে?
আছে
কোনটা ভাই? কি ভাই অপমান করলেন ভাই?
না চকলেট কি চাইছেন আপনি?
চকলেট ভাই চাইলাম, তার চাইছিলাম ভাই, cable তার ভাই
দেড়শো টাকা দিয়ে কি তার পাওয়া যায় না চকলেট পাওয়া যায়?
পাওয়া যায় না ভাই? তাহলে যে আমরা চটকদার বিজ্ঞাপন দেখতে পাই ভাই অনলাইনে,
হ্যাঁ ভাই, এটাই তো হচ্ছে আপনাদের সমস্যা। বিজ্ঞাপন দেখে যে সবকিছু যে ভালো হবে তা না, কারণ আপনাকে হিসাব করতে হবে এক কয়েল তামার দাম যদি বারোশো টাকা হয়, দেড়শো টাকা দিয়ে আপনাকে কিভাবে এক কয়েল তার দিবে?
মানে এভাবেই তাহলে আমাদেরকে প্রতারণা করছে ভাই।
হ্যাঁ, এইভাবে প্রতারণা করতেছে। আর আপনাদেরকেও যারা ক্রেতা আছেন আপনাদেরকেও আসলে জ্ঞান বিবেক খরচ করে কিন্তু আপনাদেরকে আসলে কেনাকাটা করতে হবে। দেড়শো টাকা দিয়ে আসলে কোনো তার পাওয়া যায় না।
আপনার কাছে ভালো মানে তার আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে।
কোনটা আছে ভাই একটু দেখান তো আমাকে।
অরিজিনাল বিআরবি কোম্পানি cable পাবেন, অরিজিনাল আর আর কোম্পানি cable পাবেন, অরিজিনাল বিজলি পাবেন, অরিজিনাল এসকিউ পাবেন, অরিজিনাল ওয়ালটন পাবেন। তবে আমি একটা কথা বলি, আসলে আপনার সাথে আমি মজা করলাম যে একটা চকলেট দিয়ে দিলাম, কিন্তু আসলে মানুষ টাকার থেকে কিন্তু জীবনের মূল্য অনেক বেশি। আমরা সেই জিনিসটাকে মাথায় রেখে আসলে ইলেকট্রিকের প্রোডাক্টগুলো নিয়ে আসলে আমরা কাজ করা দরকার। ইলেকট্রিকের প্রোডাক্ট যেখান থেকে ক্রয় করেন অরিজিনাল অথেন্টিকটা কেনার চেষ্টা করবেন। আমি cable এর ক্ষেত্রে যদি বলি, অরিজিনাল বিআরবি কোম্পানি cable টা আমার কাছে পাবেন, অরিজিনাল ফায়ার প্রুফ এফআর যেটা সেটা, অরিজিনাল আর আর এরও ফায়ার প্রুফ এফআর যেটা সেটা আমাদের কাছ থেকে পাবেন। ওয়ালটন কোম্পানিরও সেম ভাবে আমরা নিজেরা তৈরি করে আমরা কখনো cable গুলো আমরা সেল করি না, আমাদের কাছ থেকে অরিজিনালটাই পাবেন।
ওকে, সো Bhuiyan Light House থেকে কিন্তু হচ্ছে আপনারা এছাড়াও কিন্তু হচ্ছে ইলেকট্রিক আইটেমের সকল আইটেম কিন্তু হচ্ছে আপনারা এই শোরুমে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন।